এখন বাজে রাত নটা, আমাদের কাজ শেষ হলো। তো এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন কুসুমিয়া বলে কিনা যে মিষ্টি খাওয়াবে, আর কেরালায় ধরেন মিষ্টি নেই, ওর কোন বন্ধু বলেছে বেকারিতে মিষ্টি টাইপের কি একটা এসেছে, তো সেটাই হচ্ছে আমরা এখন দেখতে যাচ্ছি। আর যদি সেটা মিষ্টির মতো হয় তাহলে মিষ্টিটা কিনবো, কারণ হচ্ছে কেরালায় মিষ্টি পাওয়া যায় না, আর আমরা অনেক দিন হলো বছর বছর মিষ্টি খাই না। তো চলেন দেখা যাক কি হয়, দেখে আসি তারপরে বলবো। তো রাস্তা পার হতে গিয়ে আমাদের দেরি হয়ে গেল, কারণ এইটুকু রাস্তা বললে হবে না, অনেক গিয়ে। আর এই যে হচ্ছে সেই বেস্ট বেকারি, এই বেকারিটাই এসেছে। তো জানি না এখানে কি আছে আর কি নেই, তবে দেখা যাক। আর এই যে আমাদের জজ দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ভেতরে দেখতে পাচ্ছেন এটা ছোট্ট একটা বেকারি, খুব ভালো, অসাধারণ। এই যে হচ্ছে গোলাপ জামুন, এটাই হচ্ছে মিষ্টি, আর এইটা হাতে আছে এই মিষ্টি। নিক কোনটা নিবে?
একশো চল্লিশ টাকা বলছি।
ডিলিক নাহলে ওটিতে কটা আছে?
ഇതിൽ എത്ര പീസ്? ഇതിൽ എത്ര പീസ്? ഇതിൽ എത്ര? അതിന് അഞ്ച് അതൊക്കെ പീസ് ഉണ്ടാവില്ല. മറ്റേ ഇതിലെ
അത് ആറ് ഏഴോ। আর দেখতে পাচ্ছেন কি নিবে চয়েস করছে, দেখছেন প্যাকেটের জিনিস যেটা নেবে। কোনটা বলছো? এই সন্দেশ?
এসব ভালো লাগবে।
তাহলে কি কেক না হালুয়া? বন্ধ করবে কি লিবা তাড়াতাড়ি লাও।
আর কি আপনি দেখেন একটা আমার খালি আমাকে বলছে একশো চল্লিশ টাকা না ষাট টাকা আছে, ষাট টাকাতে একশো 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 করে হয়ে যাবে।
আমি আবার কি দেখবো? জর্জ কি নিবা বলো? അതെ ഒരാഴ്ച മുമ്പ് ഉണ്ടാക്കി വേണോ? ഇത് വേണ്ട. ആ മഞ്ഞ എടുക്ക്. এই তো খাইছি সেদিন, ভালো লাগছে রে।
এটা নেবো না, এটা নেবো না, কি নেবো?
আইডি আমার আইডি ভালো লাগছে, আইডি আইডি আর ওই লিখ কালোটা আর আইডি কালো দুটি আই দুটি
এটা একটা, হ্যাঁ, আর কি এটা দাম কোথায়? এটা এত এটা അത് ഇരുപത്താറ് ഇരുപത്താറ്
ওই ഇരുപത്താറ്।
അത് കേക്കിന്റെ അത് നാൽപ്പത്തൊന്ന് ഒരു കേക്കാ
তো এত দামাদার করছে, জিনিস নিতে এসছে না দামাদার করছে,
ഒരു കേക്ക്
জানি না কি করে। দেখেন কত কি নিল, মানে একটার পর একটা আমি ভেবে পাচ্ছি না, ও দামাদার করছে কোনটা কয় টাকা কোনটা কি। জর্জ দামাদার কেউ করে? তো দেখতে পাচ্ছেন জিনিস নেওয়া হলো, মানে কি বলবো মিষ্টি কি মিষ্টি না জানি না। আর এই যে জর্জ আসে দেখতে পাচ্ছেন গুটি গুটি পায়ে, আর হাতে এই যে প্যাকিং। দেখা যাক আগে খেয়ে দেখি কেমন কি, তারপরে আমরা বলবো যে এটা সত্যি মিষ্টি নাকি অন্য কিছু। আর এই যে আমাদের মেন লোক। তাহলে টাটা বাই বাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
পরের ভিডিওতে। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা অবশেষে রুমে এসেছি। এ খালি গায়ে কেন? বডি বডি তুলে নিব আমি, দেখুক চিকে চিকে করি যা যা নিয়ে এসছে কি বলবো, দেখি আগে খেয়ে দেখি তারপরে বলবো এটা কি মিষ্টি নাকি অন্য কিছু। তো আমরা এ পরের ভিডিওতে আপনাদেরকে বলবো যে এটা কি কি ছিল, সত্যি মিষ্টি নাকি অন্য কিছু, নাকি ভোগালো আমাদেরকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে।
না না।